গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 9টা। তো ওর বাবা পড়াতে গিয়েছিল সকালবেলা, তো এই এলো। আর একটু আগেই আমরা চা করে খেয়ে আর বিস্কুটটা এই যে সামনে রেখে দিয়েছি। আর বাবাই দেখেছো যে কেমন দুষ্টুমিটা করে, এ দেখো বিস্কুটগুলো ফেলে আবার কুড়ুচ্ছে, আমার ভয়ে কুড়িয়ে দিচ্ছে আর কি, আমি যদি চেঁচাই সেই জন্য ভয়ে কুড়ুচ্ছে। আর সকালবেলার তো কাজ অনেকটাই সারা হয়ে গেছে। আর এখন দেখো আনাজ করতে বসে পড়েছি। আর আমগুলো প্রথমে দেখাচ্ছি, আমগুলো কত বড় দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে ঘরের গাছের আম। আর আমগুলো দেখেছো কত বড় বড়, কিন্তু না প্রতি বছরে এর চেয়েও বড় হয়, মানে এর 3 ডবল আম হয় বড়, এত বড় হয়। তো খেতেও বেশ টেস্টি এই আমগুলো। তো এই দেখো এই আমগুলো আবার ছোটো ছোটো, এই আমগুলো অন্য গাছের। তো এই আমগুলো দেখতে পাচ্ছ আমার হাতের সাইজের এখন। আর এই হচ্ছে আনাজ, তো আনাজগুলো কেটে নিই। আর বাবাই দেখো আমি ওকে বকেছি বলে ওই যে বিস্কুটটা ফেলে দিয়েছে, তো বকেছি বলে এই যে চেয়ারের উপরে বসে আছে কেমন রেগে মেগে, দেখতে পাচ্ছ? তো এরকম করে ও রাগ দেখায়, রাগ দেখিয়ে এই যে বসে আছে। আর আমি ক্যামেরা করছি বলে ও চলে গেছে, যে ওই যে গেটের সামনে এই যে চুপচাপ বসে আছে। ও বুঝতে পারছে যে আমি ক্যামেরা করছি, সেই জন্য ও ওরকম করছে। ওদিকে আমার আনাজ কাটা হয়ে গেছে। আর ভাত চাপিয়ে দিয়ে যে বাইরে এসে দেখছি ওর বাবা এই যে ঘাস মারার ওষুধ দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো এত ঘাস হয়ে গেছে যে তুলে তুলে আর কি শেষ করা যাচ্ছে না, সেই জন্য এই যে ঘাস মারার ওষুধটা দিচ্ছে। আর চারিদিকেই দিয়েছে, সামনেটাও প্রচুর ঘাস হয়েছে, আর সামনেটা তো পরে দিতে যাবে, আর এখন এখানে দিয়ে দিচ্ছে। আর আজকেও সময় পেয়েছে, একটু আগে পড়িয়ে এসেছে, এসেই বলছে যে আজকে রোদ্দুর হয়েছে যখন চলো ঘাস মারার ওষুধটা দিয়ে দিই, আর সেই জন্য দিয়ে দিচ্ছে আর কি। আর ভালোও হয়েছে, ঘাসগুলো সবই মরে গেছে ঘাস মারার ওষুধটা দিয়ে। আর এখন দেখো এই যে বাপ বেটা মিলে লেগেছে এই যে বাথটব বানানো। আর জানো তো বাবাই বাথটবে বেশ চান করতে বেশ ভালোবাসে, সেই জন্য ওর বাবা এই যে খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ বাথটবটা রেডি করে দিয়েছে। আর এখন দেখো বাবাই কি সুন্দর চান করছে, তো নিজেই ও চান করে, তারপরে কিছুক্ষণ পর আমি ওকে গাটা মুছিয়ে দেবো। তো এখন দেখো কি সুন্দর চান করছে। দেখো আজকের মতো দুপুরে রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কী রান্না করেছি দেখো, মাছের ডিম ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর মাছের ডিমটা না পেঁয়াজ দিয়ে ভেজেছি, তো খেতে ভালো হয় সেই জন্য করেছি আর কি। আর মাছ ভাজা আছে, শাক ভাজা আছে, আর একটু ঝিঙে দিয়ে তিল দিয়ে করেছি, আর দুধ তো আছেই। তো ঝিঙে দিয়ে তিল দিয়েটা আমারও বেশ ভালো লাগে, সেই জন্য করেছি। আর মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছি। এই হচ্ছে আজকের রান্না। তো বন্ধুরা দুপুরের রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এই যে টেবিল নিয়ে পড়ে গেছি, তো টেবিলে এই যে যত সরঞ্জাম সব এই যে মাটিতে রেখে দিয়েছি। আর এখন দেখো এই যে টেবিল ক্লথটা এই যে পরিষ্কার করে এই যে পেতেও দিয়েছি, আর এর উপর সব কিছু সাজিয়ে দিচ্ছি। যত ওষুধ আরও সব অনেক জিনিস আছে, তো সোনার সব ওষুধগুলো আছে, অনেক তো ওষুধই আছে সোনার। তো সেই সোনার খুচরো খুচরো ওষুধগুলো, তারপরে সেন্ট, হ্যাঁ, তারপর হাবি জাবি অনেক কিছুই আছে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর রান্না তো এদিকে হয়ে গেছে, আর কিছুই কাজ নেই। তো এই দিকে দেখো এই যে ওষুধগুলো গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর এই যে ঘরটা মুছবো, তো ঘরটা মোছার পর আর স্নানগুলো সেরে নেবো, আমি আগে করে নেবো, তারপরে ওর বাবা করবে। আর বাবাইয়ের তো স্নান করা হয়ে গেছে। আর এখন দেখো ওই যে 12:45 বেজে গেছে, আর এই যে আমি একবারে পুরো ঘেমে গেছি। আর সকাল থেকে এত গরম ঢেলেছে কি আর বলবো। এই দেখো, আর বৃষ্টির তো কোনো আশাই নেই, আজকে বৃষ্টি হয় বলছে, দেখি বৃষ্টি হবে কি না। আর এইদিকে দেখো ওর বাবার অবস্থাটা দেখেছো, কেমন ঘেমে গেছে। আর এই কদিন তো বৃষ্টি হয়নি, সেই জন্য আর কি বেশি গরমটা পড়েছে মনে হয়। আর এইদিকে দেখো আমার ঘর মোছা হয়ে গেছে। ওর বাবাকে এই যে ডাকতে এসেছি স্নান করবে কি না, তো ও বলছে যে এখন করবো না, এখন সময় পাবো না, আগে এগুলো বাগিয়ে নিই। আর তোমাদেরকে বলেছিলাম না যে ওর গাড়ির সব কিছু খুলে আবার বাগায়, এই দেখো দেখতে পাচ্ছ ও মিটারটা, গাড়ির মিটারটা এই যে খুলেছে, খুলে বাগাচ্ছে। আর সামনের বাম্পার ফাম্পার সব খুলে বাগিয়ে দিয়েছে, তখন আর ভিডিও করিনি। এই দেখো, তো সবাই মিলে এবার স্নানটা করে আর খেয়ে নেবো। আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.